ও আল্লাহ, এত বড় নদী, ওয়াও, ও মাই গড! এর থেকে পড়ে দিলে সোহেল ভাই বাঁচবো আমি?
<laughs>
গাইস, আজকে বোনের বাড়িতে ঘুরতে যাচ্ছি, চলুন যাই। মাঝ রাস্তায় ব্রেক দিয়েছি বোনের সাথে দেখা করার জন্য, কিছু খাবার দাবার কিনে নিয়ে যাবো বোনের বাসায়। তো এই জন্য আজকে বেসিক্যালি এখানে দাঁড়ানো। অনেক সুন্দর একটি নদীর সামনে দাঁড়িয়ে আছি। সকাল সকাল খুব ভালো লাগতেছে, বাতাসটা অনেক ঠান্ডা। তো যেতে থাকি, যে অনেক সুন্দর সুন্দর লোকেশন প্লেস আপনাদের কাছে আমরা এই ভিডিওতে প্রেজেন্ট করবো। তো যেতে থাকি। গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেছি ধামরাই ঐতিহাসিক লেবু বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন লেবু বাগান, ডানে বামে যেদিকে তাকাবেন সেদিকে শুধু লেবু আর লেবু। আমরা এখন লেবু দেখবো। ভাই, একটু লেবুটা নামান। দেখতে পাচ্ছেন কি সুন্দর লেবু। এই লেবুগুলা ঢাকাতে চলে যায়, ঢাকায় যেয়ে সে পন হিসাবে বা মন হিসাবে বিক্রি করে মেবি। এগুলা কিভাবে?
100 কিংবা 80 টাকা এক পুন, 100 হিসাবে বিক্রি করে, 1000 হিসাবে বিক্রি করে।
তাহলে কেজি কিভাবে হয়?
এটা কেজি, এটা মুইটা লেবু কেজি যায়।
তাহলে এক মন বলছেন না কোন?
পুন, পুন, 80 টাকা এক পুন।
80 টাকা এক পুন।
হ্যাঁ।
তো এক পুনে কয় কেজি হতে পারে?
এক পুনে কয় কেজি হবে? 2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি। দাম 100 টাকা। এটা তো একবার পিওর। এটা তো শুধু মানে আপনার ইয়া হয় না, কি যেন বলে, কোন ফরমালিন দেন না, দেন?
না, না, না। আবার এই যে এটা 5 থেকে 7 কেজি হবে।
Guys, একটু দেখতে পারেন কি সুন্দর লেবু এখানে। এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম দেলুটিয়া।
দেলুটিয়া গ্রাম। এই গ্রামে আসলে গাইস দেখতে পাবেন পিওর লেবু, এখানে কোনো ধরনের ভেজাল নাই, কোনো ধরনের ফরমালিন নাই। গন্ধ অনেক সুন্দর, আর লেবুর সাইজ অনেক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা এখান থেকে প্রায় অনেক লেবু নিয়ে যাব, নিয়ে যেয়ে শরবত হিসাবে খাবো। বাট এখন যেহেতু শীতের সিজন, তাই একটু লেবু কম নিচ্ছি, কিন্তু অনেক লেবু নেওয়ার ইচ্ছা আছে। আমরা এখন ফোন দেবো কে কে লেবু নেবে, তার জন্য আমরা পার্সেল করে নিয়ে যাবো। তো ব্লগটা দেখতে থাকুন। আজকে এসেছিলাম মেবি দাওয়াত খেতে সোহেল ভাইয়ের বোনের বাসায়, তো আমারও বোন। তো আমরা ওখানে যেয়ে সুন্দরভাবে আপনাদের ফুটেজ আরও দেখাবো। তো আমরা যেতে থাকি, যে আবার নতুন নতুন লোকেশন আপনাদের সাথে পরিচয় করে দেবো। তো যেতে থাকি, বাই। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন লেবু বাগানের সেই ঐতিহাসিক যে লেবু, অনেক সুন্দর সুন্দর প্রকৃতির লেবু আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাগানের সব লেবু এক জায়গায় জমা করে দেন, এখান থেকে ঢাকায় আপনার লেবু চলে যায়।
যাত্রাবাড়ি, কারওয়ান বাজার।
যাত্রাবাড়ি, কারওয়ান বাজার।
কোথায় কোথায় যায় ভাই, একটু বলেন তো?
কারওয়ান বাজার, শ্যামবাজার, এই দুইটা যায়।
আচ্ছা, আচ্ছা।
ওই জায়গায় যে আমরা খাসি হান দিই, খাসির থেকে আপনার 100 হিসাবে, পুন হিসাবে, বা 4 টাকা এই হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, তাহলে আপনারা এই লেবু বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, তাই তো?
হ্যাঁ, আমরা পরিবার তো চলি, আমরা অনেক মানুষই কাজ করি জায়গায়।
এই লেবুর সাথে না?
হ্যাঁ, লেবু।
লেবুর সাথে জড়িত। আপনারা কি সিজনাল করেন নাকি শুধু লেবুর
সারা বছর, অন্য বছর সমানে কাজ করি আমরা।
সব সময় লেবু?
সব সময়।
আচ্ছা, তার মানে আপনারা সব সময় লেবুর সাথে জড়িত?
সব সময় লেবুর সাথে জড়িত আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের দিকে কাজই এটা, লেবুর গাছটাই।
গাইস, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা বাবু। এই বাবুটা হচ্ছে সাইফান, ওর নাম। আমার বন্ধু সোহেলের বোনের ছেলে। সাইফান বয়স খুব ছোট।
হিসু করে দিছে, দেখছো, দেখছো?
ও গাইস, হিসু করে দিছে। অলরাইট, আমরা দাওয়াতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পিছনে দাওয়াতের সবকিছু মানুষজন আসতেছে, অনেক মানুষ আসতেছে এখানে। তো আমরা দাওয়াত খাবো, দাওয়াত খেয়ে দেন আবার লেবু বাগানে চলে যাব, লেবু টেবু কিনে দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যেতে থাকি, অনেক সুন্দর সুন্দর ফুটেজ আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে গাইস আমরা খেতে খেতে চলে এসেছি আমতলী বাজারে। ধামরাইয়ে অনুষ্ঠান টনুষ্ঠান খেয়ে এবং বিয়ের যে মিলাদ টিলাদ আছে সব কিছু খাইছি। এখন আমরা আমতলীতে আছি। আমতলীতে বাজারে এসে আমরা পেঁয়াজি খাবো, খেয়ে আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো পেঁয়াজি দেখি কেমন পেঁয়াজি, অনেক সুন্দর। এই পেঁয়াজি প্রাইস কত? দাম কত?
40 টাকা
কেজি। অলরাইট, পেঁয়াজি আমরা খাই, তারপর আবার ভিডিওতে আসবো। আমরা বিয়ে খেতে গেছিলাম নাকি? পেঁয়াজি খুব সুস্বাদু, তো খাইতে থাকি, তারপর আবার ব্লগে আসবো। যাওয়ার পথে গাইস এত সুন্দর একটা সরিষা ক্ষেত, যা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। তো ফাইনালি আজকে আমরা গিয়েছিলাম সোহেল ভাইয়ের বোনের বাসাতে। ওখান থেকে বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম। রওনা হওয়ার মাঝখান থেকে এত সুন্দর একটা সরিষা ক্ষেত দেখতে পেলাম, দেখতে পেয়ে আমাদের মনটা জুড়িয়ে গেছে। তো আমরা সরিষা ক্ষেতটা দেখতেছি, খুব ভালো লাগতেছে। আমরা এখন কিছু ফটো শুটো নিব। দেখতে পাচ্ছেন নতুন সরিষা ক্ষেত হয়েছে, খুব ভালো লাগতেছে আমাদের। আর যেদিকে তাকাবেন শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, ডানে বামে যা আছে সব সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। তো এই বছর মনে ফর the first time আমরাই সরিষা ক্ষেতে প্রথম শুট এবং পিকচার আপলোড করছি ফেসবুকে। তো সবাই ফেসবুকে এবং ইউটিউবে আমার চ্যানেলে যারা আমার ভিডিও দর্শকরা আছেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Shakil Shikder ভাইকে কতটা ভালোবাসেন সেটা আপনারা কিভাবে করবেন বুঝিয়ে দিবেন। তো দেখতে থাকুন সরিষা ক্ষেত।
গাইস, আমি এখন কোথায়? আমি এখন আছি কোথায় সোহেল?
আমরা এখন আছি ধামরাই আমতলী বাজারের ঠিক পিছনে সরিষা খেতে আছি।
সরিষা ক্ষেতটাকে দেখতে কেমন লাগছে?
এই তো খারাপ না, সুন্দরই লাগতেছে।
আর একটু সান যদি থাকতো তাহলে ভালো হতো না?
আর একটু সান থাকলে ভালো হতো, এটা সত্য।
বাহ, তোমার সাথে আমার কতদিন পরে আবার নতুন ভিডিও হচ্ছে।
<laughs> এই তো প্রায় মাসখানিক তো হবেই।
বাহ, তুমি মিস করতেছো তো ভিডিও না?
হ্যাঁ, তা তো অবশ্যই, খুব মিস করতেছি।
অলরাইট, তাহলে আমরা নতুন গন্তব্য উদ্দেশ্যে যাই। সোহেল ভাই মুডে আছে, চিলে আছে, আমরা একটু চিল করি। গাইস, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। আমাদের ব্লগটা কেমন লাগলো সেটা Shakil Shikder ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে Shakil Shikder ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবাসার মানুষদের প্রকাশ করবেন আর মানুষদের দেখার সুযোগ করে দেবেন। আর আমরা এখন অবস্থান করছি জিলানী বাজারের নতুন এই মার্কেটটায়। মার্কেটটায় এখন আমরা কিছু ফাস্টফুড খাবো, খেয়ে দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো ভালো থাকবেন আর ব্লগটা বেশি বেশি করে দেখার সুযোগ করে দেবেন মানুষদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।